এটা হচ্ছে সেগুনবাগিচা একটা রেস্টুরেন্ট, ডায়াবেটিস হসপিটালের পাশেই। তো প্রচণ্ড ক্ষুধা লাগছে, গেছিলাম একটা কাজে দুপুরবেলা। রেস্টুরেন্টের গেট আপটা দেখে ভালোই লাগছে, ভাবলাম এখানকার খাবার হবে একটু উন্নত মানের। তো খেতে বসলাম। খেতে বসে যে এই বেহাল অবস্থা হবে এটা কখনো ভাবতে পারিনি। কারণটা আপনারা অনেকে জান, মানে মনের মধ্যে হয়তো বা খচমচ করতেছে। কারণটা হচ্ছে সামান্য একটু ডাল ভাত, আর মানে যেটাই ধরি সেটা এত চড়া দাম, কি যে বলবো। মানুষ মনে হয় ঠেকলে তারপরে এখানে খেতে যায়, ঠেকা না হলে মানে কেউ খাবে না। আর এরাও মনে হয় সুযোগের সদ্ব্যবহারটা করে। আর যদিও জানি যে বাজারে দ্রব্যমূল্য বেশি, তারপরও একটা লিমিট থাকে। আমি মনে করি এটা আনলিমিটেড। যদিও আমি আর প্রাইসটা বললাম না যে খেতে বসে এখন উঠেও যাইতে পারতেছি না। আর মানে আসলে যেটা আমরা চাইছি সেটাও দিছে না, বিশেষভাবে নাকি এদের নাকি থাকে না বিশেষ দিন, সব সময় সব কিছু থাকে না। তো যাই হোক, কি আর করব, খেতে যখন বসছি খেয়ে দিয়ে বিলটা দিয়ে চলে আসলাম, কিচ্ছু করার নাই, এটাই বাস্তবতা। তো আসলে ফি উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, এটা না দেখলে মানে বোঝা যায় না। তো খেতে গিয়ে মানে বেহাল অবস্থা হয়ে চলে আসলাম। বেশি খারাপ লাগছে যে আসলে।